বললেন না। তো যাই হোক, আমরা ওনার কাছে একটা উপদেশ পেলাম। আমি আগে বলেছিলাম যে মসজিদে আমাদের অনেক সময় সেই টুনি বাল্ব থেকে সব সাজানো হয়, তাই তো? মসজিদ ঈদগাহ, যে ইলেকট্রিশিয়ান এই কাজটা করবে তাকে একটু বলে দেবেন যে ছেঁড়া তার, ফাটা তার দিয়ে যেন না করে। আর দ্বিতীয়ত হচ্ছে যে তারটা জয়েন্ট যেন ভালো করে করে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। এটা অন্তত দয়া করে দেখবেন, কারণ একটা কোনো অ্যাক্সিডেন্ট হতে গেলে গোটা পরবটাই কিন্তু মাটি হয়ে যাবে, তাই না? আর সেটা খুবই খারাপ হবে। তাই আপনাদেরকে যা যা বলেছি আবার ভালো করে বলছি, এগুলো একটু এডিশন থাকলো, আপনারা দয়া করে যে এই দিকে মনোযোগ দিয়ে করুন, ঠিক আছে?
সোমবার দুপুরে আসন্ন ইদুজ্জোহা উৎসবকে সুন্দরভাবে উদযাপন করতে মায়াপুর ফাঁড়ি প্রাঙ্গণে কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে এক সমন্বয় সভার আয়োজন করে নবদ্বীপ থানার পুলিশ। বিগত বছরের ন্যায় এবছরও আগামী 7ই জুন সারা রাজ্যের পাশাপাশি তীর্থভূমি নবদ্বীপের বিভিন্ন এলাকায় পবিত্র ইদুজ্জোহা উৎসবের আনন্দে মেতে উঠবেন অসংখ্য মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। অপরদিকে পবিত্র ইদুজ্জোহা উৎসবকে সুন্দর ও সর্বাঙ্গিক করার লক্ষ্যে মায়াপুর অঞ্চলের বড় মসজিদ সহ একাধিক মসজিদের ইমাম ও মসজিদ কমিটির সদস্য এবং বেশ কিছু মঠ ও মন্দিরের অধ্যক্ষদের নিয়ে আয়োজিত হয় সমন্বয় সভা। এদিনের সমন্বয় সভায় উপস্থিত ছিলেন নবদ্বীপের জয়েন্ট বিডিও জয়ন্ত পাঠক, নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিক জলেশ্বর তিওয়ারি, মায়াপুর ফাঁড়ির ইনচার্জ অপর্ণা হালদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি জানান, আসন্ন ইদুজ্জোহা উৎসব সুন্দরভাবে পালন ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে এদিন সমন্বয় সভার আয়োজন করা হয়েছিল। এ বিষয়ে মায়াপুর বড় মসজিদ কমিটির এক সদস্য এবং থানার আইসি বক্তব্য রাখলেন, শোনাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি নির্দেশ জারি করা হলো?
প্রথমে বলি, এই সমন্বয় সভা ডাকা হয়েছে আগামী 7 তারিখ বকরিদ আছে, বকরিদকে উদ্দেশ্য করে আমরা প্রত্যেকবারই সমন্বয় সভা ডাকি। প্রত্যেকটা ওকেশন, প্রত্যেকটা ফেস্টিভ্যালের আগে আমরা সমন্বয় সভা ডাকি। তাতে হিন্দু, মুসলিম সব ধর্মের লোকেই আসে, মঠ মন্দির আসে, আমাদের আদার্স স্টেক হোল্ডার আছে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছেন, আমাদের ম্যাডাম ইনচার্জ আছেন, আমরা আছি। ইলেকশন নাম্বার থাকার জন্য আমরা অন্য যেসব আছে পদাধিকারী তাদেরকে ডাকিনি। আমরা বলেছি যেসব নিয়ম নীতি আছে, অর্থাৎ কুরবানি করতে গেলে ঘেরা জায়গাতে কুরবানি করতে হবে। কুরবানি করার পর এক্সট্রা বডি পার্ট যেগুলো সেটা গভীর মাটি খুঁড়ে পুঁতে দিতে হবে, যাতে করে কোনোভাবে কুকুর বা অন্য কোনো জীবজন্তুতে সেটা অন্য জায়গায় না নিয়ে যেতে পারে। তারপরে থাকলো ডিস্ট্রিবিউশন। ডিস্ট্রিবিউশনের সময় বাইরে থেকে যাতে না দেখা যায় সেরকমভাবে কালো প্লাস্টিক বস্তা এভাবে নিয়ে যেতে হবে, যাতে কোথাও রস রক্ত না পড়ে। আর কুরবানির সময় যাতে করে কোনো রকম কোনো মানে ছবি তোলা না হয়, যেটা সমাজ মাধ্যমে কেউ ছেড়ে দিয়ে যাতে করে সামাজিক সম্প্রীতি নষ্ট না হয়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবং প্রত্যেকটা জায়গাতেই পুলিশ থাকবে, যাতে করে সামাজিক সম্প্রীতি থাকে এবং উৎসব শান্তিপূর্ণ হয়, তার জন্য লক্ষ্য রাখতে হবে।
আপনি তো বড় মসজিদ কমিটির একজন সদস্য, এই সমন্বয় সভাটাকে কিভাবে দেখছেন?
মানে খুব ভালো আমাদের পরিষেবা দেয়, ঠিক আছে। আমাদের যে নামাজের সময়গুলো আছে, ঘন্টা এক ঘন্টা আগে গিয়ে ঠিক পরিবেশ পরিষেবাটা দেয়।
কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি?
না না, ঘটে না। আমাদের এখানকার লোক সব শান্তিপ্রিয় লোক।
শান্তিপ্রিয় লোক। এবারও আশা করি শান্তিপূর্ণই হবে, এবং যেহেতু খুশির ঈদ, খুশির মতনই হবে।
আশা করি এবারও শান্তিভাবেই হবে, অসুবিধা হবে না, খুশির মতনই হবে।
আপনার নাম?
আমার নাম রহিম শেখ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।